বলাকা, বলাকা কাব্যগ্রন্থের প্রথম কবিতাটি বলাকা। সন্ধ্যার আগে ঝিলিমিলি ঝিলমের স্রোতখানি বাঁকা, আঁধারে মলিন হল যেন খাপে ঢাকা বাঁকা তলোয়ার। দিনের ভাঁটার শেষে রাত্রির জোয়ার এলো তার ভেসে আসা তারা ফুল নিয়ে কালো জলে। অন্ধকার গিরিতটতলে দেওদার তরু সারে সারে, মনে হল সৃষ্টি যেন স্বপ্নে চাই কথা কহিবারে, বলিতে না পারে স্পষ্ট করি। অব্যক্ত ধ্বনির পুঞ্জ অন্ধকারে উঠিছে গুমরি। সহসা শুনিনু সেই ক্ষণে সন্ধ্যার গগনে শব্দের বিদ্যুৎ ছটা শূন্যের প্রান্তরে মুহূর্তে ছুটিয়া গেল দূর হতে দূরে দূরান্তরে। হে হংস বলাকা, ঝঞ্ঝামদ রসে মত্ত তোমাদের পাখা রাশি রাশি আনন্দের অট্টহাসে বিস্ময়ের জাগরণ তরঙ্গিয়া চলিল আকাশে। ওই পুক্ষধ্বনি শব্দময়ী অপ্সর রমণী গেল চলি স্তব্ধতার তপভঙ্গ করি। উঠিল শিহরি গিরিশ্রেণী তিমির মগন, শিহরিল দেওদার বন। মনে হলো এ পাখার বাণী দিল আনি শুধু পুলকের তরে, পুলকিত নিশ্চলের অন্তরে অন্তরে বেগের আবেগ। পর্বত চাহিল হতে বৈশাখের নিরুদ্দেশ মেঘ, তরুশ্রেণী চাহে পাখা মেলি মাটির বন্ধন ফেলি ওই শব্দ রেখা ধরে চকিতে হইতে দিশাহারা, আকাশের খুঁজিতে কিনারা। এ সন্ধ্যার স্বপ্ন টুটে বেদনার ঢেউ উঠে জাগি সুদূরের লাগি, হে পাখা বিবাগী। বাজিল ব্যাকুল বাণী নিখিলের প্রাণে, হেথা নয় হেথা নয় আর কোনখানে। হে হংস বলাকা, আজ রাত্রে মোর কাছে খুলে দিলে স্তব্ধতার ঢাকা। শুনিতেছি আমি এই নিঃশব্দের তলে, শূন্যে জলে স্থলে অবনী পাখার শব্দ উদ্দাম চঞ্চল।
তৃণদল মাটির আকাশ পরে ঝাপটিছে ডানা, মাটির আঁধার নিচে কে জানে ঠিকানা, মেলিতেছে অঙ্কুরের পাখা লক্ষ লক্ষ বীজের বলাকা। দেখিতেছি আমি আজি এই গিরিরাজি, এই বন চলিয়াছে উন্মুক্ত ডানায় দ্বীপ হতে দ্বীপান্তরে, অজানা হইতে অজানায়। নক্ষত্রের পাখার স্পন্দনে চমকিছে অন্ধকার আলোর ক্রন্দনে। শুনিলাম মানবের কত বাণী, দলে দলে অলক্ষিত পথে উড়ে চলে, অস্পষ্ট অতীত হতে অস্ফুট সুদূর যুগান্তরে। শুনিলাম আপন অন্তরে অসংখ্য পাখির সাথে দিনে রাতে এই বাসা ছাড়া পাখি ধায় আলো অন্ধকারে কোন পার হতে কোন পারে। ধ্বনিয়া উঠিছে শূন্য নিখিলের পাখার এ গানে, হেথা নয় অন্য কোথা, অন্য কোথা, অন্য কোনখানে। দ্বিতীয় কবিতাটি চঞ্চলা। হে বিরাট নদী, অদৃশ্য নিঃশব্দ তব জল, অবিচ্ছিন্ন অবিরল চলে নিরবধি। স্পন্দনে শিহরে শূন্য তব রুদ্রকায়াহীন বেগে, বস্তুহীন প্রবাহের প্রচণ্ড আঘাত লেগে পুঞ্জ পুঞ্জ বস্তু ফেনা উঠে জেগে, ক্রন্দসী কাঁদিয়া ওঠে বহ্নি ভরা মেঘে। আলোকের তীব্রচ্ছটা বিচ্ছুরিয়া ওঠে বর্ণস্রোতে ধাবমান অন্ধকার হতে। ঘূর্ণা চক্রে ঘুরে ঘুরে মরে স্তরে স্তরে সূর্য চন্দ্র তারা যত বুদ্বুদের মতো। হে ভৈরবী ওগো বৈরাগিনী, চলেছ যে নিরুদ্দেশ সেই চলা তোমার রাগিনী। শব্দহীন সুর অন্তহীন দূর তোমারে কি নিরন্তর দেয় সাড়া, সর্বনাশা প্রেমে তার নিত্য তাই তুমি ঘর ছাড়া। উন্মত্ত সে অভিসারে তব বক্ষহারে ঘন ঘন লাগে দোলা, ছড়াই অমনি নক্ষত্রের মণি। আধারিয়া ওড়ে শূন্যে ঝোড়ো এলো চুল, দুলে উঠে বিদ্যুতের দুল, অঞ্চল আকুল গড়ায় কম্পিত তৃণে, চঞ্চল পল্লব পুঞ্জে বিপিনে বিপিনে বারংবার ঝরে ঝরে পড়ে ফুল। জুঁই চাঁপা বকুল পারুল পথে পথে তোমার ঋতুর থালি হতে।
শুধু ধাও, শুধু ধাও, শুধু বেগে ধাও, উদ্দাম উধাও, ফিরে নাহি চাও, যা কিছু তোমার সব দুই হাতে ফেলে ফেলে যাও, কুড়ায় লও না কিছু, করো না সঞ্চয়, নাই শোক নাই ভয়, পথের আনন্দ বেগে অবাধে পাথেয় কর ক্ষয়। যে মুহূর্তে পূর্ণ তুমি সে মুহূর্তে কিছু তব নাই, তুমি তাই পবিত্র সদাই। তোমার চরণ স্পর্শে বিশ্বধূলি মলিনতা যাই ভুলি, পলকে পলকে মৃত্যু ওঠে প্রাণ হয়ে ঝলকে ঝলকে। যদি তুমি মুহূর্তের তরে ক্লান্তি ভরে দাঁড়াও থমকি, তখনই চমকি উছলিয়া উঠিবে বিশ্ব পুঞ্জ পুঞ্জ বস্তুর পর্বতে। পঙ্গু মুখ কবন্ধ বধির আঁধা, স্থূলতনু ভয়ঙ্করী বাধা ঠেকায়ে দিয়ে, সবারই ঠেকায়ে দিয়ে দাঁড়াইবে পথে। অনুতম পরমাণু আপনার ভারে সঞ্চয়ের অচল বিকারে বিদ্ধ হবে আকাশের মর্মমূলে কলুষের বেদনার সুরে। ওগো নটী চঞ্চল অপ্সরী, অলক্ষ্য সুন্দরী, তব নৃত্য মন্দাকিনী নিত্য ঝরি ঝরি তুলিতেছে সূচি করি মৃত্যু স্নানে বিশ্বের জীবন। নিঃশেষে নির্মল নীলে বিকাশিছে নিখিল গগন। ওরে কবি তোরে আজ করেছে উতলা, ঝঙ্কার মুখরা এই ভুবন মেখলা, অলক্ষিত চরণের অকারণ অবারণ চলা। নাড়িতে নাড়িতে তোর চঞ্চলের শুনি পদধ্বনি, বক্ষ তোর উঠে রণরণি, নাহি জানে কেউ রক্তে তোর নাচে। আজি সমুদ্রের ঢেউ কাঁপে, আজি অরণ্যের ব্যাকুলতা। মনে পড়ে, মনে আজি পড়ে সেই কথা, যুগে যুগে এসেছি চলিয়া, স্খলিয়া স্খলিয়া চুপে চুপে, রূপ হতে রূপে, প্রাণ হতে প্রাণে। নিশীথে প্রভাতে যা কিছু পেয়েছি হাতে, এসেছি করিয়া ক্ষয়, দান হতে দানে, গান হতে গানে। ওরে দেখ সেই স্রোত হয়েছে মুখর, তরণী কাঁপিছে থরথর, তীরের সঞ্চয় তোর পড়ে থাক তীরে, তাকাস নে ফিরে। সম্মুখের বাণী নিক্তরে টানি, মহাস্রোতে পশ্চাতের কোলাহল হতে, অতল আঁধারে অকুল আলোতে।
তৃতীয় কবিতাটি শেষের কবিতা উপন্যাসের কালের যাত্রার ধ্বনি। তারও পরে আরও কিছু কাল গেল।
সেদিন কেতকী গেছে তার বোনের মেয়ের অন্নপ্রাশনে, অমিত গেল না। আরাম কেদারায় বসে সামনে চৌকিতে পা দুটো তুলে দিয়ে বিলিয়ম জেমসের পত্রাবলী পড়ছে। এমন সময় জ্যোতিশঙ্কর লাবণ্যর লেখা এক চিঠি তার হাতে দিলে। চিঠির এক পাতে শোভনলালের সঙ্গে লাবণ্যর বিবাহের খবর। বিবাহ হবে 6 মাস পরে জ্যৈষ্ঠ মাসে রামগড় পর্বতের শিখরে। অপর পাতে, কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও, তারি রথ নিত্যই উধাও জাগাইছে অন্তরিক্ষে হৃদয় স্পন্দন, চক্রে পিষ্ট আঁধারের বক্ষ ফাটা তারার ক্রন্দন। ওগো বন্ধু, সেই ধাবমান কাল জড়ায়ে ধরিল মোরে, ফেলি তার জাল, তুলে নিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমণের পথে তোমা হতে বহুদূরে। মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম। আজি নবপ্রভাতের শিখর চূড়ায় রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়াই আমার পুরানো নাম। ফিরিবার পথ নাহি, দূর হতে যদি দেখো চাহি, পারিবে না চিনিতে আমায়। হে বন্ধু বিদায়, কোনদিন কর্মহীন পূর্ণ অবকাশে বসন্ত বাতাসে অতীতের তীর হতে যে রাত্রে বহিবে দীর্ঘশ্বাস, ঝরা বকুলের কান্না ব্যথিবে আকাশ, সেই ক্ষণে খুঁজে দেখো কিছু মোর পিছে রহিল সে তোমার প্রাণের প্রান্তে। বিস্মৃতি প্রদোষে হয়তো দিবে সে জ্যোতি, হয়তো ধরিবে কভু নামহারা স্বপ্নের মূরতি। তবু সে তো স্বপ্ন নয়, সবচেয়ে সত্য মোর সেই মৃত্যুঞ্জয়, সে আমার প্রেম, তারে আমি রাখিয়া এলেম অপরিবর্তন অর্ঘ্য তোমার উদ্দেশে। পরিবর্তনের স্রোতে আমি যাই ভেসে কালের যাত্রায়। হে বন্ধু বিদায়, তোমার হয়নি কোনো ক্ষতি, মর্তের মৃত্তিকামোর, তাই দিয়ে অমৃত মূরতি যদি সৃষ্টি করে থাকো, তাহারই আরতি হোক তব সন্ধ্যাবেলা। পূজার সে খেলা ব্যাঘাত পাবে না মোর প্রত্যহের ম্লান স্পর্শ লেগে, তৃষার্ত আবেগ বেগে ভ্রষ্ট নাহি হবে তার কোন ফুল নৈবেদ্যের থালে। তোমার মানস ভোজে সযত্নে সাজালে যে ভাবরসের পাত্র বাণীর তৃষায়, তার সাথে দিব না মিশাই যা মোর ধুলির ধন, যা মোর চক্ষের জলে ভিজে।
আজও তুমি নিজে হয়তো বা করিবে রচন, মোর স্মৃতিটুকু দিয়ে স্বপ্নাবিষ্ট তোমার বচন। ভার তার না রহিবে, না রহিবে দায়, হে বন্ধু বিদায়। মোর লাগি করিও না শোক, আমার রয়েছে কর্ম, আমার রয়েছে বিশ্বলোক। মোর পাত্র রিক্ত হয় নাই, পুর শূন্যেরে করিব পূর্ণ, এই ব্রত বহিব সদাই। উৎকণ্ঠ আমার লাগি কেহ যদি প্রতীক্ষিয়া থাকে, সেই ধন্য করিবে আমাকে। শুক্লপক্ষ হতে আনি রজনীগন্ধার বৃন্তখানি যে পারে সাজাতে, অর্ঘ্যথালা কৃষ্ণপক্ষ রাতে, যে আমারে দেখিবারে পায় অসীম ক্ষমায়, ভালো মন্দ মিলায়ে সকলই, এবার পূজায় তারি আপনারে দিতে চাই বলি। তোমারে যা দিতে দিয়েছিনু তার পেয়েছ নিঃশেষ অধিকার। হেথা মোর তীরে তীরে দান করুন মুহূর্তগুলি, গণ্ডূষ ভরিয়া করে পান হৃদয় অঞ্জলি হতে মম। ওগো তুমি নিরুপম হে ঐশ্বর্যবান, তোমারে যা দিয়েছিল সে তোমারই দান। গ্রহণ করেছ যত, ঋণী তত করেছ আমায়, হে বন্ধু বিদায়। বন্যা।
এবং শেষের কবিতাটি সবুজের অভিযান কাব্যগ্রন্থের শঙ্খ। তোমার শঙ্খ ধুলাই পড়ে কেমন করে সইব, বাতাস আলো গেল মোরে একিরে দুর্দৈব। লড়বি কে আয় ধ্বজাবে, গান আছে যার ওঠ না গে, চলবি যারা চল রে ধেয়ে আয় নারে নিঃশঙ্ক। ধুলাই পড়ে রইল চেয়ে ওই যে অভয় শঙ্খ। চলেছিলেম পূজার ঘরে সাজিয়ে ফুলের অর্ঘ্য, খুঁজি সারা দিনের পরে কোথায় শান্তি স্বর্গ। এবার আমার হৃদয় ক্ষত, ভেবেছিলেম হবে গত, ধুয়ে মলিন চিহ্ন যত হব নিষ্কলঙ্ক। পথে দেখি ধুলাই নত তোমার মহাশঙ্খ। আরতি দীপ এই কি জ্বালা, এই কি আমার সন্ধ্যা, গাঁথব রক্ত জবার মালা, হায় রজনীগন্ধা। ভেবেছিলেম জুঝাজুঝি মিটিয়ে পাব বিরাম খুঁজি, চুকিয়ে দিয়ে ঋণের পুঁজি লব তোমার অঙ্ক। হেন কালে ডাকল বুঝি নীরব তব শঙ্খ। যৌবনেরই পরশমণি করাও তবে স্পর্শ, দীপক তানে উঠুক ধ্বনি দীপ্ত প্রাণের হর্ষ। নিশার বক্ষ বিদার করে উদ্বোধনে গগন ভরে, অন্ধদিকে দিগন্তরে জাগাও না আতঙ্ক। দুই হাতে আজ তুলব ধরে তোমার জয় শঙ্খ। জানি জানি তন্দ্রা মম রইবে না আর চক্ষে, জানি শ্রাবণ ধারা সমবান বাজিবে বক্ষে। কেউ বা ছুটে আসবে পাশে, কাঁদবে বা কেউ দীর্ঘশ্বাসে, দুঃস্বপনে কাঁপবে ত্রাসে,
শক্তির পর্যঙ্ক বাজবে যে আজ মহোল্লাসে তোমার মহাশঙ্খ। এবার তোমার কাছে আরাম চেয়ে পেলেম শুধু লজ্জা, এবার সকল অঙ্গ ছেয়ে পরাও রণসজ্জা। ব্যাঘাত আসুক নব নব, আঘাত খেয়ে অচল রব, বক্ষে আমার দুঃখে তব বাজবে জয়ডঙ্ক। দেব সকল শক্তি লব অভয় তব শঙ্খ।